তো গাইস তোমরা কি জানো যে আমাদের নেক্সট weapon Royal তোমরা কোন বন্দুকের স্কিনটা দেখতে পাবে?
কি? জানি না।
তো আজকের ভিডিওতে তোমাদেরকে এর পরবর্তী বন্দুকের স্কিনটা দেখিয়ে দেবো।
সাবাস।
তাছাড়া গাইস তোমরা সকলেই জানতে চাইছো যে লল ইমোটটা আমাদের গেমের ভেতরে কবে রিটার্নে আসবে। তো লল ইমোটের ইভেন্টের কনফার্ম আপডেটও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো।
জিও গুরু।
তাছাড়া গাইস অনেকদিন পর আমাদের গেমের ভেতরে একটা নতুন গাড়ির ইভেন্ট এবং গাইস ডিনো বান্ডিলের একটা মারাত্মক ইভেন্ট কিন্তু আসতে চলেছে, তো সেই ইভেন্টের ব্যাপারেও বলবো। এবং গাইস তোমরা কিন্তু সকলেই পেতে চলেছে একটা সুপার ইমোট ফ্রিতে এবং গাইস স্কুইড গেম স্পেশাল কি কি আইটেম ফ্রিতে দেওয়া হবে তারও কিন্তু অফিসিয়াল লিক্স বেরিয়ে এসেছে, তো সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে।
এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট এবং কি কি ফ্রি রিওয়ার্ডের আইটেম দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো ভিডিওটা শুরু করার আগে গাইস তোমাদেরকে বলে দিই, আমাদের কিন্তু চলে এসেছে নতুন ব্লগিং চ্যানেল। তো তোমরা যারা যারা ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো আর বিশেষ করে আমাকে পছন্দ করো তাদের জন্য এই চ্যানেলটা কিন্তু খুবই স্পেশাল হবে, কারণ গাইস আমি এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ব্লগ ভিডিও কিন্তু আপলোড করব। তো ব্লগ দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যার লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশন বা পিন কমেন্টে কিন্তু পেয়ে যাবে। আর গাইস তোমাদেরকে বলে দিই আর বেশি দিন বাকি নেই, খুবই শীঘ্রই কিন্তু চ্যানেলে ভিডিও আসছে, তো মনে করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিন্তু ক্লিক করে অবশ্যই কিন্তু অল করে দিও। তো চলো এখন গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে ফাইনাল শটের একটা ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে কটা ইভেন্ট দেখতে পাচ্ছ, সো এরকম টাইপের ইভেন্ট গাইস তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেখানে গাইস তোমরা যদি স্পিন করে এই ফাইনাল শটটা বার করো সেক্ষেত্রে গাইস এই ফাইনাল শটটা তোমরা কিন্তু তোমাদের যে কোনো বন্দুকে লাগাতে পারবে। শুধুমাত্র দেখে নেবে যে ফাইনাল শটটা কোন বন্দুকের, তো যেই বন্দুকের ফাইনাল শট হবে সেই বন্দুকের যে কোনো স্ক্রিনে তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তো এই ইভেন্টটা গাইস কিন্তু গাইনা আমাদের গেমের ভেতরে আনবে খুবই শীঘ্রই, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা গাড়ির ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু কিছু ল্যাম্বরগিনির গাড়ির কিন্তু স্কিন দেখতে পাবে, যার ভেতরে কিন্তু অ্যাট্রিবিউটও কিন্তু থাকবে। তো এই গাড়ির স্কিনগুলো কিন্তু গাড়িনা আবারও রিটার্ন করতে চলেছে। আর কবে তোমরা এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে বলে দিই। তো গাইস আগস্ট মান্থে এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভেতরে আনতে চলেছে গাড়িনা, যেটা কিন্তু আমাদেরকে জানিয়েছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, এখন অনেক ক্রিকেট আর ফুটবল ম্যাচ চলছে, আর সেগুলো দেখে তোমরা যদি পুরস্কার জিততে চাও তাহলে তোমরা চলে আসতে পারো ওয়ান এক্সে। এখানে প্রত্যেকদিন তোমরা কিন্তু পুরস্কার পাবে, তার পাশাপাশি এখানে অনেক গেম আছে যেগুলো খেলেও কিন্তু তোমরা পুরস্কার জিতে নিতে পারবে। আর আমার promo code boom F F ব্যবহার করলে তোমরা কিন্তু প্রথম ডিপোজিটে two hundred percent deposit bonus পেয়ে যাবে। তো কিসের অপেক্ষা করছো, অবশ্যই চলে যাও ওয়ান এক্সে এবং সেখানে গিয়ে তোমাদের উপার্জনের যাত্রা শুরু করো।
তো চলো এখন গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে একটা মারাত্মক ডিনো বান্ডিলের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা লাক রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস তোমরা এখানে সবুজ ডিনো থেকে শুরু করে এখানে আনলিমিটেড কিন্তু ডিনো দেখতে পেয়ে যাচ্ছ। সো এই যে গাইস ডিনো বান্ডিলগুলো আছে, সো এই ডিনো বান্ডিলগুলো কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে রিটার্নে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। কিন্তু গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু এত ডিনো বান্ডিল কিন্তু দেখতে পাবে না, শুধুমাত্র তিনটে ডিনো বান্ডিল কিন্তু দেখতে পাবে। তো তোমরা গাইস অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে এই ডিনো বান্ডিলগুলোর ভেতর থেকে কোন তিনটে ডিনো বান্ডিল তোমাদের সব থেকে বেশি পছন্দ, তো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাও। সেক্ষেত্রে গাইস যে তিনটে ডিনো বান্ডিলের ওপরে একটু হাইপ বেশি হবে, তো সেই ডিনো বান্ডিলটাই তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে লাক রয়্যাল ইভেন্টের মধ্যে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো ডিনো বান্ডিলের ওপর তোমাদের ওপিনিয়নটা গাইস অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস কালকের মানে আট তারিখে গেম ওপেন করলে তোমরা এই ব্যানারটা দেখতে পাবে, আর গাইস এর ওপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ফ্রি ইমোটের ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা যদি কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করো সেক্ষেত্রে এই ইমোটটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো তারপরে গাইস ন তারিখে তোমরা যখনই গেম ওপেন করবে সেক্ষেত্রে এই ব্যানারটা দেখতে পাবে, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইমোট রয়্যাল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস সর্বপ্রথম তোমরা এই ইমোটটা দেখতে পাবে, যার ভেতরে তোমরা কিন্তু একটা আলাদা সাউন্ড এফেক্ট কিন্তু শুনতে পারবে। এবং গাইস তারপরে প্রপোজ এই যে ইমোটটা, এটাও কিন্তু তোমরা এই ইমোট রয়্যাল ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে এই যে ইমোটটা আছে এটা তোমরা দেখতে পাবে, এবং গাইস এই ইমোটটাও কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো ন তারিখে গাইস এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভেতরে আসতে চলেছে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে এইট অ্যানিভার্সারির পরের যে সব থেকে বড় ফ্রি রিওয়ার্ডের ইভেন্টটা আসবে সেটার নাম কি হবে? তো গাইস সেটা আশা করছি তোমরা সকলেই জানো, তার নাম কিন্তু হবে স্কুইড গেম। আর গাইস স্কুইড গেমটা কিন্তু শুরু হবে চোদ্দ তারিখ থেকে, আর গারিনা জানিয়ে দিয়েছে কি কি থাকবে স্কুইড গেমের ভেতরে, চলো বলে দিই। তো সর্বপ্রথম গাইস তোমরা এই যে একটা মোড দেখতে পাচ্ছ, যেটা কিন্তু অনেকখানি কি স্কুইড গেমের মুভিতে যেরকম দেখানো হয়েছে সেরকম টাইপের কিন্তু মোডটা হবে। তো খুবই ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর টাইপের কিন্তু গারিনা এই ক্রাফটল্যান্ডের মোডটা কিন্তু তোমাদেরকে দেবে চোদ্দ তারিখের পরে। তার পাশাপাশি গাইস গারিনা এটাও জানিয়েছে তোমরা এখানে এই যে বান্ডিল কটা দেখতে পাচ্ছ, এই বান্ডিলগুলোর ভেতর থেকে একটা বান্ডিল কিন্তু ফ্রিতে পাবে, যেটা কনফার্ম হয়ে গেছে। এবং গাইস তারপরে তোমাদেরকে বলে দিই, তোমরা এরকম টাইপের একটা মিশন দেখতে পাবে, যার ভেতর থেকে তোমরা দুটো ভয়েস প্যাক কিন্তু ফ্রিতে পাবে। তো ভয়েস প্যাকগুলো কি চলো তোমাদেরকে শোনাই। তো এই ভয়েস প্যাকটা গাইস কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা এখানে এই যে আরো কিছু ছোটোখাটো আইটেম দেখতে পাচ্ছ, সো এই আইটেমগুলোর ভেতর থেকেও কিন্তু একটা আইটেম ফ্রিতে পাবে, যেটা কিন্তু গারেনা অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে। তো চোদ্দ তারিখের পরে তোমরা কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে স্কুইড গেমের কোলাব দেখতে পাবে। আর গাইস সেই কোলাবে তোমরা কিন্তু এই আইটেমগুলো এবং গাইস যে ফ্রি আইটেমগুলো বললাম সেগুলো কিন্তু ফ্রিতে নিতে পারবে। সো এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো স্কুইড গেমের কোলাবের জন্য তোমরা কারা কারা এক্সাইটেড সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস তোমাদেরকে বলে দিই, বাইরের কিছু সার্ভারে কিন্তু স্কুইড গেমের এই মোডটা খেললে তাদের কিন্তু কিছু ফ্রি রিওয়ার্ড দেওয়া হচ্ছে। যেরকম গাইস তোমরা এখানে এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ যেগুলো কিন্তু গারেনা একদম নতুন ফাইলে অ্যাড করেছিল, তো এই আইটেমগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হচ্ছে যদি তোমরা স্কুইড গেমের এই মোডটা খেলো। তো হয়তো গাইস এরকম টাইপের ইভেন্ট তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারেও কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। সেই ব্যাপারটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে লল ইমোটের ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ গাইস তোমরা সবাই কমেন্ট করে ফাটিয়ে দিয়েছো যে লল ইমোট কবে আসবে। আর গাইস এই কমেন্টটা কিন্তু গারিনার চোখেও কিন্তু পড়ে গেছে। তো তোমাদেরকে বলে দিই, তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা লাক রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে সর্বপ্রথম তোমরা এই খাতারনাক ইমোটটা দেখতে পাবে, যেটা গাইস কিন্তু মনে হচ্ছে কোনো একটা বিদেশি মুভির কিন্তু ক্লিপ। তো এই ইমোটটা কিন্তু আসতে চলেছে। তার পাশাপাশি গাইস এই যে ইমোটটা একটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু কাউবয় থিমের ওপর, তো এই ইমোটটাও তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস তারপরে কিন্তু থাকবে লল ইমোট, যেরকম কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো সবাই গাইস অপেক্ষা করে আছে লল ইমোটের জন্য, তো এই লল ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি গাইস এই একটা নর্মাল ইমোট। তো এই যে গাইস ইভেন্টের ফাইলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গারেনা আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়েছে এই ইভেন্টটা কিন্তু আপকামিং সময় আসতে চলেছে। তো এই ইমোট রয়্যাল ইভেন্টটা গাইস পার্সোনালি আমার খুবই ভালো লাগলো। তো তোমাদের গাইস এই ইভেন্টটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ফ্রি সুপার ইমোটের ব্যাপারে বলে দিই। তো গাইস গারেনা জানিয়েছে নারুটো চ্যাপ্টার টুতে তোমরা যদি পাঁচটা বান্ডিলের ভেতর থেকে চারটে বান্ডিল বার করে ফেলো, সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু একটা সুপার ইমোট ফ্রিতে পাবে। আর গাইস সুপার ইমোটটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপের কিন্তু দেখতে হতে পারে। তো আগের বারে গাইস নারুটো চ্যাপ্টার ওয়ানে যেরকম তোমাদেরকে সুপার ইমোট ফ্রিতে দেওয়া হয়েছিল যদি চারটে বান্ডিল তোমরা বার করো, সেরকম টাইপের এইবারেও কিন্তু পাঁচটা বান্ডিলের ভেতরে চারটে বান্ডিল বার করলে তোমরা একটা সুপার ইমোট ফ্রিতে পাবে। এবং গাইস তোমরা কিন্তু নারুটো চ্যাপ্টার টু স্পেশাল কিছু নতুন নতুন ইমোট দেখতে পাবে। তো প্রথমত গাইস তোমরা এখানে তিনটে ইমোট দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস এটা কিন্তু হবে একটা গ্রুপ ইমোট, আর গ্রুপ ইমোটটা ভাই সেই লেভেলের হবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা ডুও ইমোট দেখতে পাচ্ছ, সেটা কিন্তু হবে ডুও টাইপের একটা ইমোট। আর এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ এটা কিন্তু নর্মাল টাইপের হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো দুটো ইমোট কিন্তু দেখতে পাচ্ছ, সো এই দুটো ইমোটও তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো নারুটো চ্যাপ্টার টুর কোলাবরেশনে কিন্তু এই ইমোটগুলো কনফার্ম আসতে চলেছে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস নারুটো চ্যাপ্টার টুতে কিন্তু একটা মারাত্মক লেভেলের অ্যানিমেশন আসবে, যে অ্যানিমেশনের ছবিটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস অ্যানিমেশনটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপের দেখতে হবে, মানে গাইস যখন তুমি লবিতে এন্ট্রি করবে সেক্ষেত্রে গাইস কাকের মতো কিন্তু একটা অ্যানিমেশন হবে, যেখানে অনেক কাক কিন্তু চলে আসবে। সেরকম টাইপের কিন্তু অ্যানিমেশন তোমরা দেখতে পাবে। এবং গাইস তারপরে এই একটা যেরকম দেখতে পাচ্ছ সুপার ইমোট, এটা কিন্তু দেখতে পাবে। এটা গাইস নাইনটি পার্সেন্ট চান্স তোমরা কিন্তু ফ্রিতে পাবে। আর লুক চেঞ্জার ইমোটটা অলরেডি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর গাইস তোমরা অনেকেই জানতে চাইছিলে যে নারুটোর চ্যাপ্টার টুর কোলাপটা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে। তো তোমাদেরকে জানিয়ে রাখি, এখনো গাইস এক মাস পরে গিয়ে তোমরা কিন্তু নারুটোর চ্যাপ্টার টুটা কিন্তু দেখতে পাবে। কারণ গাইস এই মাসের শেষের দিকে তোমরা কিন্তু আমাদের ওবি ফিফটির আপডেট দেখতে পাবে এবং আপডেটের কয়েকদিন পরে গিয়ে কিন্তু নারুটো চ্যাপ্টার টুর সবকিছু কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো অনেকেই এই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন করছিলে, তো এই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো এরপরে গাইজ আমরা কথা বলে নিই আজকে ভিডিওর যেটা মেন টপিক সেটা হলো গাইজ আমাদের নেক্সট weapon Royal এর ব্যাপারে। তো সেটা দেখাবো, কিন্তু গাইজ তার আগে তোমরা যা যারা আজকে ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইজ তোমাদেরকে নেক্সট weapon Royal এর ব্যাপারে বলে দিই। তো গাইজ এখন তোমরা কিন্তু আমাদের weapon Royal এ এই বন্দুকের স্কিনটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আর কিছুদিন পর চলে যাবে। তো এটা চলে যাওয়ার পর তোমরা আমাদের নেক্সট weapon Royal এ কোন বন্দুকের স্কিন দেখতে পাবে চলো দেখাই। তো সর্বপ্রথম গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে বন্দুকের স্কিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা আমাদের নেক্সট weapon Royal এর ভেতরে দেখতে পেতে পারো। তার পাশাপাশি গাইস তোমরা এখানে এই যে আরো একটা বন্দুক দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা আমাদের নেক্সট weapon Royal এর ভেতরে দেখতে পেতে পারো। এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে একটা বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু আমাদের নেক্সট weapon Royal এর ভেতরে আসতে পারে। তো তোমাদেরকে গাইস নেক্সট weapon Royal এর জন্য তিনটে বন্দুকের স্কিন কেন দেখালাম তোমাদেরকে জানিয়ে রাখি, কারণ গাইস গারেনা এই তিনটে বন্দুকের স্কিন কিন্তু আমাদেরকে দিয়েছে আর জানতে চেয়েছে যে এই তিনটে বন্দুকের স্কিনের ভেতর থেকে কোন বন্দুকের স্কিনটা আমাদের নেক্সট weapon Royal এ দেওয়া উচিত। তো তাই গাইস তোমাদেরকে বলবো তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে নেক্সট weapon Royal এ তোমরা এই তিনটে বন্দুকের স্কিনের ভেতর থেকে কোন বন্দুকের স্কিনটা আমাদের গেমের ভেতরে দেখতে চাও। সেক্ষেত্রে গাইস যার উপর সব থেকে বেশি কমেন্ট আসবে তো সেই বন্দুকের স্কিনটাই তোমরা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম আমাদের নেক্সট weapon Royal এর ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর হ্যাঁ গাইস তোমরা যা যারা এখন অবধি আমাদের ব্লগিং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, কারণ গাইস এখানে খুবই শীঘ্রই কিন্তু আমার নতুন নতুন ব্লগগুলো কিন্তু আসতে চলেছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।